সময় এসো কিছু জাম বাসায় চলে এসেছে, তাই আমরা জামের ভর্তাগুলো বানিয়ে খেয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, চারিদিকে মানুষের সবার বাসায় জ্বর আর জ্বর। যাই হোক, মুখ একদম তিতো হয়ে আছে, তাই ভাবছি একটু জাম ভর্তা করে খেয়ে নিই, যেন মুখটা ভালো হয়। যাই হোক, এখানে জাম ভর্তা নিয়ে বসে পড়ে সবাই খেয়ে নিচ্ছি। আর এখানে দুপুরবেলা আয়োজনে চলছে, পোশাক কেটে নিচ্ছি। এখানে বেশ অনেকগুলো পোশাক আনা হয়েছে। পোশাকগুলি খুব ভালো ছিল এবং দেশীয় পোশাক। যাই হোক, তাই পোশাকগুলি আমি কেটে নিচ্ছি। এখন সময় সকাল 10টা। যাই হোক, এখন পোশাকগুলো কেটে বেছে তারপর আমি পোশাকগুলিকে আজকে ভাজি করা হবে। পোশাক আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, পোশাকগুলি কেটে বেছে নিচ্ছি। যাই হোক, কেটে বেছে তারপর এটাকে সুন্দর করে ধুয়ে মুছে ভাজি করা হবে। পোশাক ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, পোশাকগুলি দেখতে মনে হচ্ছে একদম সারবিহীন পোশাক, দেশীয় পোশাক। যাই হোক, আমার কাছে যখন কাটতেছি খুব বেশি ভালো লাগছে। যাই হোক, বাসায় বাচ্চারা খাবে না, আমরা বড়রা এটা খেয়ে নিব পোশাকগুলো। পোশাক এমন একটা জিনিস, এটাকে ভাজি করা যায়, রান্নাও করা যায়, যে যেভাবে খেতে খেতে চায়। আবার শুটকি দিয়েও ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার পোশাকগুলো কোটা বাছা শেষ পর্যায়ে। এখানে এসে দুপুরবেলা আমরা রান্নার ফাঁকে আমরা কিছু আমের জুস বানিয়ে নিচ্ছি। এখন তো বাজারে পর্যাপ্ত পরিমাণে আম, তাই এত আম, পর্যাপ্ত পরিমাণে আম, তাই এখানে অনেকগুলি আম ছিল। আমগুলি দিয়ে এখন আমি এখানে জুস বানিয়ে নিয়েছি। এটার সাথে কিছু দুধ দিব, দুধ দিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিব, ইনশাল্লাহ ওরা খেয়ে নেবে। যাই হোক, আমি এটার সঙ্গে একটু চিনি দিয়েছি আর একটু হালকা দুধ দিয়েছি। এখানে বিকেলবেলা কিছু এখানে পাউরুটি আর সস আর চিজ দিয়ে মিনি পিৎজা বানিয়েছি, বাচ্চারা খেয়ে নেবে ইনশাল্লাহ। এই খাবারটা খেতে আমার মা খুব বেশি পছন্দ করে, আমি প্রায় বানিয়ে থাকি নাস্তা হিসেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।